আইসো না মানুষের মিষ্টি গুণ দিয়ে বাজি তোর না
গাইস কি বলবো, মিষ্টি বিতরণ করতেছে কিন্তু এখনো বাবুর নাম রাখা হয় নাই।
না মাইলে কি বেলাই
কালকে 7 দিন হবে।
তোর নাম গে দেখো লাড্ডু,
না
হ্যাঁ
নইলে
না আইনি
হাসতেছে হাসতেছে ও।
হাতুরগুলো,
এই কি না চাঁদ
সান সান চাঁদ চাঁদ।
নইলে গোলাপ, গোলাপ, লাড্ডু,
ও শুনতেছে। সো গাইস ওর জন্য অনেকে অনেক নাম রাখতেছে, মানে পরিবারের সবাই অনেকগুলো নাম দিছে।
তুমি কি দেখবি কি দেখবি?
কি না, একজন বলে চাঁদ, একজন বলে রাজ, একজন বলে লাড্ডু।
হাতুরগুলো,
সো আজকের এই ভিডিওটা কিন্তু ওর নামের জন্য।
লাড্ডু,
আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ওর নাম কি রাখা যায়।
লাড্ডু,
নাদিম আর সোহার সাথে মিলাই।
আচ্ছা তুই
নইলে গোলাপ, নইলে
ও সব শুনতেছে, দেখেন এই যে হাসতেছে।
এই
হাতুরগুলো,
আব্বু দেখেন এদিকে বকবক করতেছে।
রোজ নইলে রোজ।
হ্যাঁ রোজ রাখবে তো।
গোলাপ দেখো,
তুমি কি রাখছেন না?
হ্যাঁ
তুমি কি রাখছো?
গোলাপ দেখো,
আমি আসলে আমি নাম রাখিনি, কিন্তু তোমার নামের সাথে মিলিয়ে রাখা আমার ইচ্ছা আছে। মানে ইসলামিক একটা ভালো নাম, ভালো একটা অর্থ।
আচ্ছা ও কি রাখতেছে, ও কি রাখতেছে?
এই কি কি রাখবে? কুমকুম কি রাখবে? কুমকুম তো খুব সুন্দর নাম রাখে ওর এক এক।
কুমকুম ছিল ক্যামেরাম্যান, এখন কুমকুম দেখি কি নাম রাখে।
তুই কি নাম রাখবা?
আচ্ছা নাম আলে কি বেলে সান চাঁদ।
কিডনি। ও নাকি কিডনি। আমি বলি নাদিম তো নাদিমের নাম হচ্ছে হৃদয়, নয়নের নাম তো নয়ন, আর ও বলে তাহলে ওর নাম হবে কিডনি।
গাইস আপনারা হচ্ছে আমার বাচ্চার নাম
আমার নাম কিডনি। না
হাতুরগুলো, নইলে লাড্ডু, নইলে গোলাপ,
রাখবেন একটা মিলাই, যদি পছন্দ হয় অবশ্যই এখান থেকে আমরা সিলেক্ট করব। Nadim Soha তো আপনারা সবাই জানেন, নাদিম সোহার সাথে ম্যাচিং করে একটা নাম সাজেস্ট করবেন।
আচ্ছা আচ্ছা মিষ্টি খাও, মিষ্টি খাও,
ওই যে লাড্ডু এরিয়ে লাড্ডু লাগা
মিষ্টি খাও।
আবার মিষ্টি খাওয়া হচ্ছে এখন।
না না
খাই খাওছো।
লাড্ডু লাড্ডু
সো গাইস এরা কিন্তু অলরেডি ঝগড়া শুরু করে দিছে কি নাম রাখবে।
হ্যাঁ আরে কেমনে চা
তোমার কেমন পছন্দ না?
আমার তোমার পছন্দ না।
লাড্ডু লাগা,
হ্যাঁ,
না লাড্ডু না লাগু
ও আপু নাকি লাড্ডু রাখবে?
নইলে গোলাপ,
না না
লাড্ডু সুন্দর নাই।
নইলে হাতুরগুলো,
এখন কোন তুই কি লাগবি দে
কি গোলাপ? গোলাপ গোলাপ হবে না, এমনি গোলাপ, ও ছেলে মানুষ না।
ইয়া ইয়া কিডনি।
না না তোর কিডনি গো মানুষের নাম না।
কিডনি না মানে সুন্দর।
কিডনি না রেখে অন্য কিছু রাখো। কি কিডনি রাখবে?
এই তোমার নাম কি, তুমি কি লাগবে যা?
আচ্ছা দাঁড়াও আমি জিজ্ঞেস করি, এই সোহা তুমি কি রাখতে যাচ্ছ বলো?
আমি এখনো ঠিক করতে পারিনি।
কুমকুম
তাহলে চাউমিন লাগবে।
আম্মা কি নাম লাইবা দাও?
আয় লাগ না চাপ
চা তুই কি নাম দিও?
চাঁদ।
লাড্ডু লাড্ডু, নইলে হাতুরগুলো, হ্যাঁ,
একজনের নামও সুন্দর না। আপনি একটু বলবেন তো
নইলে অন্তর,
আমরা মনে মনে নাম সিলেক্ট করে রাখছি, সেটা কিন্তু বলতেছি না। আমরা চাচ্ছি আপনারা আরো অনেক সুন্দর সুন্দর নাম সাজেস্ট করেন।
যে নামে সুন্দর একটা অর্থ হবে, সুন্দর একটা নাম।
যে যেটা রাখক গই লাহক গই আয় লাগ না চাঁদ।
চাঁদ রাখবে।
আকাশে গেল।
লাড্ডু,
হ্যাঁ চাঁদ দেখ না।
তা আপনি রাখেন সূর্য।
লাড্ডু লাড্ডু
সো বাবা তুমি বলো, তুমি কি নাম রাখবা? তোমার নাম কি?
লাড্ডু।
না।
ওর মা হচ্ছে, ওর মার নাম নিজেই রাখছে, জানেন তো। সোহা নামটা কিন্তু ও নিজেই রাখছে। তুমিও তোমার নাম নিজে রাখবা না আমরা যেটা দিই সেটা? ওমা কান্না করতেছে, মন খারাপ করে বলছে। না আমার ছেলে নিজে নিজে নাম রাখবে না, আমার ছেলের নাম আমরা রাখবো।
আচ্ছা ইন্দা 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 ইয়ে মেনছে আচ্ছা আই যাই আই যাই মেনছে ইয়ে আমার
তো এই যে মা চলে যাচ্ছে এখন মিষ্টিগুলো দিতে, কুমকুমও চলে যাচ্ছে।
যা
আপু যাক না, আপু যান, আপনি আপনাদের যান, আপনারা যান।
দাঁড়া দাঁড়া না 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 না
যান সবাই যান, মিষ্টিগুলো আমাদের আজকে বিল্ডিং এ দেওয়া হবে।
ওই তালি গেল তালি গেল
আমার ছেলের বয়স প্রায় 6 দিন হয়ে গেছে, এখনো মিষ্টি বিতরণ চলছে।
তালি গেল সামনে তালি গেল
হ্যাঁ, এক এক করে সবাইকে খাওয়াচ্ছি।
আমাদের গ্রামও মিষ্টি দিব, এখনো দেওয়া হয়নি
তালি গেল
মানে আমরা শহর, প্রথমে
গ্রামে।
ধর বাবা মিষ্টি গেল বুড়ে আমরা হাত দিন ভিডিও হ্যাঁ আসা আসা টাটা, আমরা মিষ্টি দিয়ে আসি।
শহর শেষ করব, তারপরে যাব গ্রামে। আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা যদি বাসা এখানে হতো আপনাদেরকেও দিতাম।
সবাই চলে যাচ্ছে।
টাটা টাটা। ও মামা, মামা কান্না করতেছে, ও যাবে, ও যাবে, তাকাইছে দেখো ওইদিকে,
টাটা যাও, টাটা। যাবে যাবে, দাদুর সাথে যাবে।
ও যাবে ওইদিকে।
হ্যাঁ কি
সো গাইস, আমাদের একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনারা অনেক সুন্দর সুন্দর নাম সাজেস্ট করবেন আমাদের বাবুর জন্য।
নাদিমের সাথে মিলিয়ে, সোহার সাথে মিলিয়ে।
এন্ড আরেকটা বিষয় আমরা মানে ক্লিয়ার হতে পারতেছি না যে নাভি না পড়লে নাকি নাম রাখা যায় না, আর আবার শুনতেছি 7 দিনের দিন নাকি নাম রেখে দেওয়াই লাগে।
আমার মনে হয় না, না ওর সাথে কোনো সম্পর্ক নেই, ওরা এখনো নাভি পড়ে নাই, বাট 7 দিনের দিন তো নাম রাখে।
এন্ড আমরা ইউটিউবে মানে সার্চ করছিলাম, এই ধরনের কোনো ভিডিও পাচ্ছি না। সো আপনারা কমেন্ট জানাবেন।
আপনারা জানাবেন
এন্ড অবশ্যই সবাই সুন্দর সুন্দর নাম সাজেস্ট করবেন নাদিম এন্ড সোহার সাথে যাতে মিল থাকে, ঠিক আছে?
ইসলামিক নাম এবং অর্থ সহ। হ্যাঁ, নাদিম সোহা আর আমার বাচ্চার নাম একটা সুন্দর, তো অবশ্যই সবাই জানাবেন
তবে আমরা দুইটা নাম সিলেক্ট করে রাখছি, একটা হচ্ছে আমার নামের সাথে মিলতেছে আর একটা ওর নামের সাথে মিলতেছে।
মনে মনে। বাট আপনাদের, বাট এর নামেরটা বেশি ভালো লাগছে কিন্তু বলবো না, বাট আপনারা দিতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই, মানে যে দিছে তার নামটা উল্লেখ করে আমরা বলবো।
আমাদের পুচকু কই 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 কোথায়?
ওই কোথায় কোথায় কোথায়, ওই যে দেখা যাবে না, দেখা যাবে না, না না আর দেখা যাবে না।
পেছনে, ওই যে ওই যে ওই যে একটুখানি দেখা যাচ্ছে।
তো অবশ্যই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে জানান।
এন্ড অবশ্যই দোয়া করবেন। And thank you so much for watching this video guys. Allah হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
tata.